নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বারুইপুরে আরও একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল এবং ঘটনাটি ঘটেছে গত সতেরোই আগস্ট। মাঝরাত্রিরে বাইক নিয়ে ঘোরাঘুরি করছিল দুপক্ষের একটি দল এবং তাদের মধ্যেই বচসা শুরু হয়ে গিয়েছিল এবং সেই ঘটনায় কিন্তু কুপিয়ে খুন করা হয়েছে যুবককে। এরকমই একটি মর্মান্তিক ঘটনার খবর সামনে আসছে। অর্থাৎ বারুইপুর সতেরোই আগস্ট এই দিনে মাঝরাত্রির একটি ঘটনা, যেখানে একটি অপরিচিত যুবকদের বাইক করে ঘোরাঘুরি করতে দেখা গেছিল এবং তারপর শুরু হয়েছিল বচসা। সেখান থেকে হাতাহাতি, পরে ছুরির আঘাতে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম শুভঙ্কর মণ্ডল এবং আনুমানিক তার বয়স সাতাশ বছর বলে জানা যাচ্ছে এবং ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। পুলিশ এই ঘটনার মৃতদের সঙ্গীকে সঙ্গীকে আটক করেছে। স্থানীয় সূত্রের খবর যে গত শনিবার অর্থাৎ সতেরোই আগস্ট রাত প্রায় সাড়ে বারোটা নাগাদ বারুইপুর থানার মদারাট গ্রাম পঞ্চায়েতের টগরবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সামনেই তিন যুবক বাইক নিয়ে ঘুরছিলেন। তাদের মধ্যে ছিল শুভঙ্কর। সেই সময় ওই এলাকায় তিন যুবক তাদের বাইক আটকান এবং তারা বাইকে থাকা শুভঙ্কর সহ বাকি দুই আরোহীকে জিজ্ঞেস করেন যে এত রাত্রে পাড়ার রাস্তায় তারা কি করছে। জানা গিয়েছে যে তাদের বাইকের চাবিও খুলে নেওয়া হয়েছিল ওই তিন যুবকের দ্বারা। শুরু হয়েছিল দুপক্ষের মধ্যে তুমুল বচসা, তারপরে তা হাতাহাতিতে গড়িয়ে গিয়েছিল। অভিযোগ, সে সময় স্থানীয় জগাই, অরূপ এবং ভূত নামে তিনজন মিলে আক্রমণ করে বাইক আরোহীদের ওপর তাদের হামলা করেছে। শুভঙ্কর মণ্ডলকে ছুরি দিয়ে কোপ মারতে মারতে তাকে পুরোপুরি মেরে ফেলা হয়েছে বলে অভিযোগ রয়েছে। শুভঙ্করের দুই সঙ্গীকে পুলিশ জানিয়েছে যে এরপরেই শুভঙ্কর মাটিতে লুটিয়ে পড়েন, তারপরেও স্থানীয় ওই তিন তিন যুবক ঘটনা থেকে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় শুভঙ্করকে উদ্ধার করে বাইকে করে তার দুই সঙ্গী বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন এবং পুলিশ জানিয়েছেন যে বারুইপুর থানার পুলিশ এই দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃত শুভঙ্করের সঙ্গে থাকা এক নাবালক এবং বাবাই নামে আর এক অন্যজনকে আটক করেছে। রাতে ঘটনাস্থলে বারুইপুর থানায় পুলিশ ওখানে গিয়েছিলেন। যদিও অভিযুক্ত তিন যুবক এখনও পর্যন্ত পলাতক। বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্ত বলছেন যে সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বারুইপুর জেলা পুলিশ জেলার পক্ষ থেকে তদন্ত করা তদন্ত শুরু করা হয়েছে। এলাকার সিসিটিভি ক্যামেরাগুলোর যে ফুটেজ তা খতিয়ে দেখা হবে। তদন্ত এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে তিনি আশ্বাস দিয়ে বলেছেন যে এখন আমাদের যে তদন্ত চলছে আশা করছি তা আমরা খুব শীঘ্রই শেষ করতে পারবো এবং অভিযুক্তদের আটক করতে পারবো। এবং মৃতের মেসো নিবাস এবং মাসি বৃহস্পতি মণ্ডল বলেছেন যে রাতের বেলা এসে শুভঙ্কর আমাদের ছেলেকে ডাকছিল এবং ওরা বাইকে নিয়ে বাইক নিয়ে ঘুরতে যাচ্ছিল। এলাকায় ছেলেরা ওদের মারধর করেছে বলে তাদের অভিযোগ। শুভঙ্কর বলেছে যে সে এখানে ওর মাসির বাড়ি এবং তাও ওরা ওকে মারে এবং তারপর মীমাংসা হয়ে যায়। পরে শুনি যে একটি ঘটনা ঘটেছে যেখানে কি করে তারা মারলো তা আমি বলতে পারবো না, তবে শুভঙ্করের আত্মীয়দের দাবি এমনটাই রয়েছে যে তিনি খুব শান্ত ছেলে এবং কোনো ঝামেলার সঙ্গে থাকতো না, রাতের খাবার খেয়ে আড্ডা দিতে বেরিয়েছিল, এমন যে হতে পারে ভাবতেই পারছে না তারা। শুভঙ্করের পিসির মেয়ে রুমা মণ্ডল বলছেন যে ভাই বাড়িতেই ছিল, রাত দশটা থেকে এগারোটার মধ্যে একটি ফোন আসে, এরপরেই সে বেরিয়ে যায়। বারবার ফোন করলেও তারপর থেকে তার তারা কোনোভাবেই তার সঙ্গে যোগাযোগ করে উঠতে পারেনি। এবং এরপর রাতে ঠিক তিনটের দিকে মামার কাছে একটি ফোন আসে এবং কাটাখাল এলাকায় তার খুন হয়েছে বলে তারা জানতে পারে। এবং মদারহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান রক্ষিতচন্দ্র নস্কর বলছেন যে তিনজন মদ্যপ অবস্থায় বাইকে করে যাচ্ছিল, এটা আমি শুনেছি। সেই সময় ওখানে কয়েকজন নেশাগ্রস্ত অবস্থায় ছিল, তারা ওদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করছিল, তারপরেই বচসা শুরু হয়, তা থেকে এই একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। বারুইপুর থানার পুলিশ ঘটনা ঘটনার তদন্ত শুরু করেছে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। আসছি পরের কোনো নতুন আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.